হ্যালো বন্ধুরা, welcome to my channel Blackboard study. তো আজকে আমরা গঙ্গা নদী সম্পর্কে জানবো। তো বিভিন্ন পরীক্ষায় যে গঙ্গা থেকে প্রশ্নগুলো আসে আমরা সাধারণত ভুল করে ফেলি, কারণ গঙ্গা সম্পর্কে সঠিক ধারণা সবার নেই। তো গঙ্গার উৎপত্তি গঙ্গোত্রী আমরা জানি, কিন্তু অ্যাকচুয়াল গঙ্গার উৎপত্তি গঙ্গোত্রী নয়। গঙ্গার কোনো অ্যাকচুয়াল উৎপত্তিই নেই নির্দিষ্ট। গঙ্গা অনেকগুলো নদীর মিলিত প্রবাহ। তো সেটা আমরা এই ভিডিওতে জানবো। তো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে যে প্রশ্নগুলো আসে সেখান থেকে এই ভিডিওটি দেখার পর সমস্ত কোশ্চেনের অ্যান্সার দেওয়া যাবে, কোনো কোশ্চেনের অ্যান্সার ভুল হবে না। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু জানতে পারবে। আর কেন নদীর নাম, একই নদীর নাম বিভিন্ন জায়গায় বিভিন্ন হয়, আলাদা হয়ে যায়, সেটাও আমরা এই ভিডিওতে জানবো। তো চলো ভিডিও শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে ছবি গঙ্গা নদী। তো এই হচ্ছে গঙ্গা নদীর ছবি, আর এইটা হচ্ছে পুরো গঙ্গা নদীর উৎপত্তি, এতগুলো নদী। তো চলো ডিটেলসে আমরা দেখি। তো গঙ্গা নদী সম্পর্কে আর কয়েকটি কথা। গঙ্গা নদী হচ্ছে ভারতের প্রধান নদী। আর গঙ্গা নদীর দীর্ঘটা আসে, দৈর্ঘ্যটা। তো গঙ্গা নদীর দৈর্ঘ্য তোমরা অনেকে জানো, অনেক বইতে আছে 2550 বা 2525। তো 2550টাই ঠিক অ্যাকচুয়াল বলে বেশিরভাগ বইতে দেখেছি। তো তোমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, পুরো এতগুলো নদী মিলে গঙ্গা নদী তৈরি। তো কিভাবে তৈরি? তো দেখো, এক নম্বরে দেখো এখানে লেখা আছে কি যমুনাত্রী, তারপর দেখো গঙ্গোত্রী, কেদারনাথ, বদ্রীনাথ। এগুলো কোথায়? সব উত্তরাখণ্ডে। তো উত্তরাখণ্ড থেকে উৎপত্তি লাভ করেছে পবিত্র স্থান এগুলো বদ্রীনাথ, কেদারনাথ ও গঙ্গোত্রী ও যমুনাত্রী। আর ছবিতে দেখো ছোটো ছোটো যে গোল রঙের টিপ রয়েছে, গোল গোল, এগুলো কি? এগুলো হচ্ছে দুটি নদীর মিলিত প্রবাহ, মানে মিলিত স্থান। তো যে দুটি নদী যে জায়গায় মেলে সেই জায়গাটাকে বলা হয় প্রয়াগ। তো সেই জায়গাকে বলা হয় প্রয়াগ, মিলিত হওয়া। যে এলাহাবাদ, যে তোমরা জানো প্রয়াগরাজ বর্তমান নাম এলাহাবাদের, তো সেখানেও দুটো নদী মিলিত হয়েছে। তো কী কী নদী তোমরা অনেকে জানো, গঙ্গা, যমুনা এবং সরস্বতী। তো সে বিষয়ে আমরা পরে আসছি। তো প্রথমে দেখো, তোমরা খেয়াল করো, বদ্রীনাথ, বদ্রীনাথের ওখানে দেখো নীল রঙের একটা নদী রয়েছে। নীল রঙের নদীটা রয়েছে দেখো এখানে এই, আর এই একটা নদী। তো নীল রঙের নদীর নাম হচ্ছে অলকানন্দা। আর যে দেখো লাল রঙের একটা নদী ডান দিক থেকে গিয়েছে কোথায়? ধৌলিগঙ্গা। কোথায় মিলিত হয়েছে? দেখো লেখা আছে নাম এখানে বিষ্ণুপ্রয়াগ। তো পরীক্ষায় যদি আসে যে ধৌলিগঙ্গা অলকানন্দা নদী মিলিত প্রবাহ কি বিষ্ণুপ্রয়াগ, বা বিষ্ণুপ্রয়াগে কোন কোন নদী মিলিত হয়েছে? ধৌলিগঙ্গা ও অলকানন্দা। তো তারপরে দেখো নীল রঙের নদী ওখান থেকে মিলিত হয়ে হয়ে সামনের দিকে এগিয়ে আসলো, এবং দেখো হলুদ রঙের একটা নদী, কি নদী? নন্দাকিনী, মন্দাকিনী নয় কিন্তু নন্দাকিনী। তো হলুদ রঙের যে নদীটা এসছে ডান দিক থেকে, তো নন্দাকিনী, সেটা মিলিত হয়েছে কোথায়? এই জায়গাটায়। তো এই জায়গাটার নাম কি? তো এই জায়গাটার নাম একটা কি কি প্রয়াগ, সেটা কি নন্দপ্রয়াগ। তো নন্দাকিনী নদী অলকানন্দার সঙ্গে মিশেছে, তাই এর নাম হচ্ছে কি নন্দপ্রয়াগ। মিল আছে নামে, মনে থাকবে, নন্দপ্রয়াগে নন্দাকিনী ও অলকানন্দা। তারপরে দেখো নেক্সট দেখো আরও সামনের দিকে এগিয়ে গেল নীল নদী। তারপরে দেখো এই ডান দিক থেকে একটা সবুজ রঙের নদী এসে মিলিত হলো এই জায়গাটায়। তো এই জায়গাটার নাম কি দেখো, কি কর্ণপ্রয়াগ। তো এই জায়গার নাম হচ্ছে কি কর্ণপ্রয়াগ। তো কর্ণপ্রয়াগে মিলিত হচ্ছে কে কে? পিন্ডারি গঙ্গা ও অলকানন্দা। তো দেখো একটা বিষয় লক্ষ্য করো, প্রত্যেকটা নদী ডান দিক থেকে এসে মিলিত হচ্ছে কি, যেমন ধরো ধৌলিগঙ্গা, তারপরে নেক্সট হচ্ছে নন্দাকিনী, তারপরে দেখো পিন্ডার গঙ্গা, কিন্তু সবাই কি অলকানন্দার সঙ্গে মিশছে, কেন অলকানন্দা নদীটার নামই রয়েছে। তাহলে এই যে নামটা কেন অলকানন্দা রইলো, এই নদীটা কেন অলকানন্দা? কারণ হচ্ছে এই নদীটার গভীরতা বরাবর এখান থেকে পুরোটা একই রয়েছে। নদীর গভীরতা যদি একই থাকে, দুটো নদী মিলিত হওয়ার পরে মনে করো এইখান থেকে এ নদী আর এই বি নদী এই জায়গায় গিয়ে মিলিত হলো, তাহলে এ নদীর গভীরতা দেখা গেল 5, এই বি নদীর গভীরতা 6। দেখা গেলো এইখান থেকে মিলিত হওয়ার পর সামনের দিকে এগিয়ে গেল আর আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার পর দেখা গেলো এই নদীর গভীরতা 6 রইলো, তাহলে এই নদীর নাম হবে বি। বা 6 না রয়ে রইল হচ্ছে 5, যদি 5 হয় তাহলে 5 যদি হয় তাহলে এই নদীর নাম হবে বি। কিন্তু এই নদীটা যদি এ আর বি মানে 5 আর 6-এর মতো গভীরতা না হয়ে পাল্টে গিয়ে 7 বা 3 কমে গেল বেড়ে গেল, তাহলে তখন এই নদীটার নাম হয়ে যাবে কি সি, তখন নদীর নাম পাল্টে যায়। বোঝা গেল নদীর গভীরতা মিল না থাকলে চেঞ্জ হয়ে যায়, নাম পাল্টে যায়। তো এটাই বলার ছিল। তো আমাদের এখানেও সেম জিনিস ঘটলো। কি ঘটলো? এই অলকানন্দা নদীর যে গভীরতা সেই গভীরতায় রয়েছে মিলিত হওয়ার পরও, সেই জন্য এদের নাম তারপরও মিলিত হওয়ার পরও অলকানন্দা নাম কেন পিন্ডার গঙ্গা বা কী বলে ধৌলি গঙ্গা হলো না। তো তারপরে দেখো কর্ণপ্রয়াগের পরে আবার সামনের দিকে এগিয়ে গেল। এগিয়ে যাওয়ার পর কেদারনাথ থেকে একটা সিনেমা রয়েছে, কেদারনাথ যে নদীতে, সেটা হচ্ছে এই নদী। তো কেদারনাথ থেকে একটা নদী আসলো, এটা কি নদী? এটা হচ্ছে মন্দাকিনী। তো আগে ছিল কি নন্দাকিনী, নন্দাকিনী মিশছে কোথায়? এটা হচ্ছে নন্দপ্রয়াগে। আর মন্দাকিনী এসে মিশছে কোথায়? এই জায়গাতে। তো এই জায়গার নাম দেখো রুদ্রপ্রয়াগ। তো মন্দাকিনী আর অলকানন্দার মিলিত স্থানকে কি বলা হয়? রুদ্রপ্রয়াগ। মন্দাকিনী কোথায়? কেদারনাথ। কেদারনাথ যে সিনেমা রয়েছে সেখানে সেটা মন্দাকিনী নদী রয়েছে। তো তারপরে নেক্সট দেখো গঙ্গোত্রী, যেটা আমরা জানি গঙ্গা উৎপত্তি লাভ করেছে গঙ্গোত্রী থেকে। তো গঙ্গোত্রী থেকে দেখো গঙ্গা উৎপত্তি লাভ করেনি, দেখো ব্রাউন কালার নদীটার নাম দেখো এখানে রয়েছে কি ভাগীরথী। তো গঙ্গোত্রী থেকে ভাগীরথী নদী উৎপন্ন লাভ করেছে। তো আমরা সব লোক জানি, সবাই কি জানি গঙ্গোত্রী থেকে গঙ্গা উৎপত্তি লাভ করেছে। তো ভাগীরথী নদীকেই উত্তরাখণ্ডের লোকেরা গঙ্গা বা আমরা সবাই গঙ্গা মনে করি, সেই জন্য গঙ্গোত্রী গঙ্গার উৎপত্তি বলে ধরি। তো দেখো ভাগীরথী নদী মিশেছে কোথায়?
গঙ্গোত্রীতে, এই সরি দেবপ্রয়াগের কাছে। তো দেবপ্রয়াগের কাছে মিশেছে কার সঙ্গে? অলকানন্দা এবং ভাগীরথী। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা, যে গঙ্গা নদীর কোন দুই নদীর মিলিত প্রবাহ, 1 নম্বর কোশ্চেন আসে, কোন দুই নদী? ভাগীরথী ও অলকানন্দা। আবার আসে যে ভাগীরথী ও অলকানন্দা নদী কোথায় মিশেছে? দেবপ্রয়াগের কাছে। তো তারপরে দেখো এই দেবপ্রয়াগের কাছে এসে এই নদীটার নাম হয়ে যায় কি? গঙ্গা। তাহলে এটা ভাগীরথী, এটা অলকানন্দা, কিন্তু এই মিলিত হওয়ার পর দেবপ্রয়াগের পর থেকে নাম হয়ে গেল কি? গঙ্গা। কেন হলো? কারণ হচ্ছে এই দুই নদী যে ভাগীরথী এবং অলকানন্দা, কারো গভীরতার সঙ্গে এই নদীর কোনো মিল নেই, গভীরতা চেঞ্জ হয়ে গেল, তার জন্য কি হয়ে গেল? এর নাম হয়ে গেল কি? গঙ্গা নদী। তো চলো দেবপ্রয়াগটা কেমন দেখতে আমরা দেখে নিই, খুবই ইম্পর্টেন্ট। দেখো এই হচ্ছে দেবপ্রয়াগের ছবি। তো দেবপ্রয়াগ, এই যে ভাগীরথী নদী, এই যে অলকানন্দা, দেখো অলকানন্দা নদীর খুবই স্পিড বেশি, আর ভাগীরথী নদী অনেকটা শান্ত, মিলিত হলো, মিলিত প্রবাহ। এরপরে দেখো গঙ্গা নদী লেখা আছে, এই ভাগীরথী নদী, এই অলকানন্দা নদী, এখানে গঙ্গা হয়ে এদিকে চলে গেল, এদিকে চলে গেল বিহার, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গের দিকে। তো এই জায়গাটা কি তীর্থস্থান একটা, খুবই গুরুত্বপূর্ণ, এখানে সকলেই যায়। দেখো এগুলো সব হোটেল টোটেল, এখানে দেখার জন্য নির্দিষ্ট একটা স্থান রয়েছে, খুব সুন্দর দৃশ্য এখান থেকে। তো এমন দেখতে, যেখানে ভাগীরথী অলকানন্দা নদী মিশেছে গঙ্গা হয়েছে, সেটা হচ্ছে এমন দেখতে। তো তোমরা বুঝতে পারছো দেখলে যে কি এখানে রয়েছে। গঙ্গা নির্দিষ্ট একটা নদী নয়, তোমরা বুঝতেই পারছো এবার। তো গঙ্গা দেখো এতগুলো নদীর মিলিত প্রবাহ, এখান থেকে গঙ্গা শুরু হলো। তো এতগুলো নদী মিলিত প্রবাহ মানে এতগুলো নদী নিয়ে তৈরি হলো কে? গঙ্গা নদী। তো এতগুলো নদী নিয়ে গঙ্গা নদী তৈরি। তো চলো এবার পশ্চিমবঙ্গের ব্যাপারটা দেখে নিই। দেখো পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে, এই দেখো গঙ্গা নদী, এটা বিহার, এটা বিহার দিয়ে প্রবেশ করেছে পশ্চিমবঙ্গে। এখানে এই জায়গাতে, এই জায়গাটার নাম হচ্ছে ধুলিয়ান। ধুলিয়ান থেকে গঙ্গা নদী ভাগ হয়েছে, একটা বাংলাদেশে প্রবেশ করেছে যার নাম হয়েছে পদ্মা, আর একটা পশ্চিমবঙ্গে রয়েছে সাউথের দিকে চলে এসেছে যার নাম কি? ভাগীরথী। তো ভাগীরথী নদী পশ্চিমবঙ্গে রয়েছে, উত্তরাখণ্ডে রয়েছে, কিন্তু দুটি আলাদা, একই নদী কিন্তু আলাদা আলাদা নাম, কারণ গভীরতা পাল্টে যাবে, নাম আলাদা হয়ে যায়। তো দেখো এখানে ভাগীরথী নদী পুরো এখান থেকে মুর্শিদাবাদ ধুলিয়ান থেকে পুরো নবদ্বীপ পর্যন্ত, নদিয়ার নবদ্বীপ পর্যন্ত, যার নাম হচ্ছে কি ভাগীরথী। তারপর নদিয়ার নবদ্বীপ থেকে পুরো মোহনা পর্যন্ত, মানে বঙ্গোপসাগর পর্যন্ত, এর নাম কি? হুগলি হয়ে গেল। আর এটা চলে গেল বাংলাদেশে এই পদ্মা হয়ে। এবার এই পদ্মা এসে কার সাথে মিশলো? ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র আবার বাংলাদেশের নাম যমুনা, সেটা দুটো মিলিত প্রবাহ কি মেঘনা হয়ে গেল। তো বাংলাদেশের প্রধান নদী মেঘনা, পুরো মিলিত প্রবাহ এখানে। মানে ব্রহ্মপুত্র আমাদের আসামে নাম, এটা হচ্ছে এই যে আসাম, এখান থেকে প্রবেশ যেই করলো এটা, তার গভীরতা চেঞ্জ হয়ে গেলো, নামটাও চেঞ্জ হয়ে গেল কি যমুনা হয়ে গেল। তারপর এখান থেকে এ ঢুকলো পদ্মা, তা যমুনার পদ্মা মিশে আবার এর চেঞ্জ হয়ে গেল গভীরতা, তার জন্য নাম পাল্টে গেল কি মেঘনা হয়ে গেল। তো বাংলাদেশের অনেকটাই চওড়া, অনেক বড় নদী মেঘনা, কারণ দুটো বড় বড় নদী মিলিত প্রবাহ, বুঝতে পারছো এখানে। তো এখানে গিয়ে পুরো বঙ্গোপসাগরে পড়ে গেল। তো এই হলো গঙ্গা সম্পর্কে। এখান থেকে যা যা কোশ্চেন আসে এখান থেকে আসে। আর ভিডিওটি দেখার পর আশা করি আর কখনোই মানে গোলাবে না, ভুল হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুর সাথে শেয়ার করবে। ধন্যবাদ।